চট্টগ্রাম বোর্ড কওমি মাদ্রাসা ২০২৪ বার্ষিক পরীক্ষায় বটিয়াঘাটা তিন ছাত্রছাত্রী কৃতিত্ব অর্জন। রবিবার সকাল ১২টায় হাদিরাবাদ তাবলিগ গুল কুরআন কওমি মাদ্রাসা ও এতিমখানার বার্ষিক পরীক্ষার ফলাফল প্রদান ২০২৪ করা হয়। মোহাম্মদ সিরাজুল ইসলামের সভাপতিত্বে উপস্থিত ছিলেন মাওলানা মুফতি হুসাইন আহমদ ইউ মুহাদ্দিস, খুলনা দারুল উলুম মাদ্রাসা ও খতিব, হেলাতলা জামে মসজিদ, মাওলানা মুফতি নূর আলম, খুলনা বিভাগীয় প্রধান নুরানি তালিমুল কুরআন, হাফেজ মোহাম্মদ রফিকুল ইসলাম, মজলিসের সুরা, হাদিরাবাদ তাবলিগ গুল কুরআন কওমি মাদ্রাসা ও এতিমখানা, মাওলানা খানজাহান আলী, মজলিসে শুরা, হাদিরাবাদ তাবলিগ গুল কুরআন কওমি মাদ্রাসা ও এতিমখানা। চট্টগ্রাম কওমি বোর্ড ২৫,০০০ মাদ্রাসার ৭,২৭,০০০ ছাত্রছাত্রীর মধ্যে বটিয়াঘাটা উপজেলার ৭ নং আমিরপুর ইউনিয়নের হাদিরাবাদ তাবলিগ গুল কুরআন কওমি মাদ্রাসা ও এতিমখানার তৃতীয় শ্রেণীর ১৯ জন ছাত্রছাত্রীর জিপিএ ৫, ১৬ জন জিপিএ ৪, ৩ জন পেয়ে শতভাগ সাফল্য অর্জন করেছে। এর মধ্যে তিনজন মেধা তালিকায় শাকিলা খাতুন পঞ্চম, মোহাম্মদ সালমান শেখ ষষ্ঠ ও মোহাম্মদ আবুল কালাম আজাদ ১৬তম স্থান পায়।